কিডনির যে ছাঁকনি, আমরা গ্লোমেরুলি বলে থাকি, এর ক্ষেত্রে অনেক সময় প্রদাহজনিত সমস্যা থাকে এবং গর্ভাবস্থায় কি ধরনের সমস্যা হতে পারে?
কিডনি ছাঁকনির প্রদাহকে আমরা গ্লোমেরুলোনেফ্রাইটিস বলি।
জি,
আসলে এগুলো অনেক ক্ষেত্রে রোগী জানেও না, হয়তো দেখা গেল তার প্রেগনেন্সি হয়ে গেল, তখন ধরা পড়লো যে তার কিডনি ছাঁকনির প্রদাহ।
হ্যাঁ, জি
তো এগুলো চিকিৎসা দেওয়ার আগে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিডনি থেকে মাংস নিয়ে আমরা বায়োপসি বলি, কিন্তু কিডনি প্রেগনেন্সি অবস্থায় বায়োপসি করাটা অতটা মানে অ্যাকচুয়ালি সেফ না।
জি,
তো আমরা চেষ্টা করি যে প্রেগনেন্সিটা ওভারকাম হওয়ার পরে ট্রিটমেন্ট, বায়োপসি করে ট্রিটমেন্ট দেওয়া।
হুম হুম হুম,
কোনো কোনো ক্ষেত্রে করাও হয়, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে যদি কিডনির প্রদাহ এমন পর্যায়ে যায় যে খুব দ্রুত কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, পার্টিকুলারলি সিরাম ক্রিয়েটিনিন 3-এর বেশি হয়ে গেল, প্রোটিন খুব বেশি যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আর্লি প্রেগনেন্সিতে আমরা মা এবং তার পরিবারকে বলি বাচ্চা রাখবেন কিনা, কারণ বাচ্চা যদি 300 মিলিগ্রামের বেশি, 300 মাইক্রোমোলের বেশি যদি ক্রিয়েটিনটা বেড়ে যায় এবং প্রোটিনুরিয়া যদি 1 গ্রামের বেশি হয়, এই বাচ্চার রিস্ক যেমন মারও রিস্ক তেমন।
আচ্ছা, হুম, জি, হুম হুম, আচ্ছা,
সেক্ষেত্রে আমরা অনেক সময় আর্লি টার্মিনেশন করে দিই, বাট এমন মায়ের জীবনটা প্রাধান্য দেওয়া হয়।
মায়ের জীবন এক্ষেত্রে প্রাধান্য দেয়া হয়। হুম।
বাট কোনো কোনো ক্ষেত্রে এমনও হয় যে হয়তো অত ক্রিয়েটিন বাড়লো না বা প্রোটিন অত বেশি যাচ্ছে না, আমরা ওয়েট করি এবং আর্লি একটু বাচ্চাকে ডেলিভারি করায় দেওয়ার পরে আমরা মার চিকিৎসা শুরু করি।
স্যার, অনেক সময় যদি মেডিকেল টার্মিনেশন দরকার হয় সেটি তো করা হয়, কিন্তু কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আসলে প্রেগনেন্সি ভালো আছে মা এবং তার ল্যাব রিপোর্টসগুলো ভালো আছে, ক্লিনিক্যাল সিমটমস তেমন নেই, তো সেক্ষেত্রে কি প্রেগনেন্সি কন্টিনিউ করা যায় কিনা এবং কত সপ্তাহ পর্যন্ত আমরা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্সি কন্টিনিউ করা যাবে যদি দেখা যায় তার ক্রিয়েটিনটা লেস দেন 300 মাইক্রোমোল আছে এবং প্রোটিনুরিয়া লেস দেন 1 গ্রাম আছে, তার ব্লাড প্রেশার কন্ট্রোল থাকে।
জি জি, হুম,
এই ক্ষেত্রে আমরা কিডনি রুগীকে আমরা বলি যেটা প্রেগনেন্সি কন্টিনিউ করেন।
আচ্ছা
35 উইকস যদি হয়ে যায় আমরা আর্লি সিজারিয়ান সেকশন, এবং নর্মাল ডেলিভারি অ্যালাউ করি না সাধারণত, করে বাচ্চা এই পর্যন্ত যেতে পারে।
আচ্ছা,
অনেক ক্ষেত্রেই আমরা বাচ্চা নর্মাল ডেলিভারি পর্যন্ত করা যায়, বাট আমরা ট্রাই যে আর্লি একটা ইলেকটিভ বলি, ইলেকটিভ সিজার আমরা সিজারেশন।
ইলেকটিভ সিজারিয়ান সেকশন। স্যার, অনেক ক্ষেত্রে দেখা যায় আকস্মিক কিডনি বিকল হয়ে কিডনির পয়েন্ট বলি আমরা ক্রিয়েটিনিন, সেটি অনেক বেড়ে গিয়ে রুগী হয়তো খারাপ হয়ে আমাদের কাছে আসে কোনো না কোনো ক্ষেত্রে, হয়তো তার একটা ডায়রিয়া কিংবা বমি, অনেক ক্ষেত্রে আমরা জানি হাইপারেমিসিস গ্র্যাভিডেরাম, চূড়ান্ত পর্যায়ে বমি হয়ে রুগীরা ডিহাইড্রেটেড হয়ে আমাদের কাছে আসেন।
হ্যাঁ,
তো এই যে আকস্মিক কিডনি বিকল সমস্যা, এক্ষেত্রে আসলে কি করণীয় আছে?
গর্ভকালীন সময়ে রোগীরা খাওয়া দাওয়া কম করে, তার উপর বমি হয় আর্লি প্রেগনেন্সিতে।
হুম, জি,
যদি খুব বেশি বমি হয় অথবা কোনো কারণে ডায়রিয়া হয়, সেটা ইনফেক্টিভ নন ইনফেক্টিভ যে কোনো ডায়রিয়া যদি হয় তাহলে পানি স্বল্পতা হতে পারে।
হুম হুম
এবং কোনো কোনো কারণে কারো কারো ব্লিডিং হয়, early separation of the
hmm hmm,
প্লাসেন্টা এগুলো হতে পারে। তো সেক্ষেত্রে যদি হয় খুব বেশি ব্লিডিং হয়, আকস্মিক কিডনি বিকল হয়ে যেতে পারে। এই রোগীকে অত্যন্ত দ্রুতভাবে কোন নিকটস্থ হাসপাতালে নিতে হবে এবং যাদের পানি স্বল্পতা হলে তাদের স্যালাইন দিতে হবে, ব্লাডের জন্য ব্লাড দিতে হবে। আদারওয়াইজ সাধারণত ওদের কর্টিক্যাল নেক্রোসিস বলি আমরা, মানে যদি খুব বেশি সময় ধরে রক্ত স্বল্পতা হয় অথবা পানি স্বল্পতা হয়, তাহলে কিডনির মধ্যে যে নেফ্রন থাকে, যেগুলো মেইনলি ফাংশনাল নেফ্রন, সেগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং এই রুগীটা তখন আর আকস্মিক কিডনি বিকল থেকে দীর্ঘমেয়াদী কিডনি বিকলে চলে যেতে পারে এবং সেই জন্য এগুলো চিকিৎসা খুবই জরুরি।
হুম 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 জি জি আচ্ছা আচ্ছা। স্যার, ডায়ালাইসিস আকস্মিক কিডনি বিকল সমস্যা অনেক ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, সেটি টেম্পোরারি হোক কিংবা যদি সিকেডি হয়ে যায় সেক্ষেত্রে পার্মানেন্ট। তো গর্ভবতী মায়েরা কি ডায়ালাইসিসের মধ্যে দিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, ডায়ালিসিস যদি প্রয়োজন হয় ডায়ালিসিস করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই বলা হচ্ছে যে ওদের যে ডায়ালাইজার, সেই ডায়ালাইজারটা ছোটো ডায়ালাইজার দিই আমরা, এবং ওদের আলট্রাফিল্ট্রেট বলে আমি যতটুকু পানি বের করা অতটুকু বের করি না, কারণ এই পুরোটা পানিটা কিন্তু একটা বাচ্চার জীবন ধারণের জন্য খুবই জরুরি।
হুম হুম আচ্ছা। হুম হুম
অ্যামনিওটিক ফ্লুইড বলি আমরা।
হুম
যদি কোনো কারণে এক্সেসিভ ড্রাই ওয়েট করে ফেলি, খুব বেশি পানি বের করে নিয়ে বাচ্চা ইন্ট্রাইউটেরাইন ফিটাল ডেথ, বাচ্চা সাফার করবে, মারাও যেতে পারে।
সার্ভাইভ করা কঠিন। আচ্ছা আচ্ছা
সেই জন্য বলা হচ্ছে আমরা ইনিশিয়ালি ডায়ালিসিস না দিয়ে পানি স্বল্পতা হলে আমরা স্যালাইন দিই, ব্লাডের জন্য ব্লাড দিই, তারপর যদি এমন যদি দেখি যে খুব বেশি পরিমাণে ক্রিয়েটিন বেড়ে গেছে, আমরা ডায়ালিসিস করি এবং এটা সাধারণত স্বল্পকালীন ডায়ালিসিস লাগে, সেক্ষেত্রে পেশেন্ট ইমপ্রুভ করে যেতে পারে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। দীর্ঘমেয়াদী কিডনি সমস্যায় যারা ভুগছেন তারা কি আসলে গর্ভধারণ করতে পারবেন, কিংবা তাদের আমরা জানি একটি দীর্ঘমেয়াদী চিকিৎসার মধ্য দিয়ে তাদের যেতে হয় বেঁচে থাকবার জন্যে, তো এক্ষেত্রে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ধারণাটি কীরকম?
দীর্ঘমেয়াদী কিডনি রোগীর ক্ষেত্রে স্টেজ আছে, স্টেজ 1 2-তে সাধারণত এরা গর্ভধারণ করতে পারবে, কিন্তু যারা স্টেজ 3 to 5 সেক্ষেত্রে কিছু জিনিস প্রবলেম হয়, এদের হরমোনাল চেঞ্জ হয়, ওদের পিরিয়ড, মেনস্ট্রুয়াল পিরিয়ড ঠিকমতো হয় না এবং ওরা সাধারণত গর্ভধারণ করতে পারে না। সাধারণত গর্ভধারণ করতে পারে না, কিন্তু যদি কোনো কারণে গর্ভধারণ করতে পারেও তাও সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ একটা মা যখন ক্রনিক কিডনি ডিজিজে থাকে, তার গর্ভধারণ করলে এটা অ্যাডেড রিস্ক থাকে তার জন্য, বাচ্চা পার্টিকুলারলি তার ব্লাড প্রেশার কন্ট্রোল থাকবে না, তার ক্রিয়েটিনটা খুব দ্রুত বেড়ে যেতে পারে।
হুম হুম আচ্ছা। হুম হুম
সেক্ষেত্রে বলা হচ্ছে যে স্টেজ 3 to 5-এর মায়ের ক্ষেত্রে আমরা বলবো যে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন আপনার কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে এবং অবস্টেট্রিশিয়ানের সাথে, মানে গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ করে যদি তারা যদি বলে যে হ্যাঁ করা যেতে পারে, তখন হয়তো করা যেতে পারে।
আচ্ছা। হুম হুম হুম।
আদারওয়াইজ বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত বলা হয় না করার জন্য এইসব ক্ষেত্রে।